আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, এই নিয়ে আমি আরো অনেকবার বাংলাদেশ সাধারণ আনসার বাহিনীকে নিয়ে অনেকবার লাইভে প্রতিবাদ করেছি। তো আপনারা যারা বাংলাদেশের সুশীল সমাজ, যারা বিবেকবান মানুষ, দেশপ্রেমিক মানুষ, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে শাহজালাল বিমানবন্দরের ভিতরে যে আপনার কার্গো যে জোন আছে, কার্গো যে সেকশন আছে, কার্গো ভিলেজে, যেখানে যে মালামালগুলো পুড়ে ছারখার হয়ে গেছে, শত শত বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক ব্যক্তিরা মানে একদম ধ্বংস হয়ে গেছে। এই পর্যন্ত না হলেও 10 থেকে 12 হাজার কোটি টাকার মালামাল নষ্ট হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে। তো এখানে যে সাধারণ আনসার যে অক্লান্ত মানে পরিশ্রম করেছে, যে সুন্দর ভূমিকা পালন করেছে, নিজের জীবনের নিরাপত্তা না ভেবে দেশের সম্পদ রক্ষার জন্য, জাতীয় সম্পদ রক্ষা করার জন্য সরকারের হুকুম ওনারা প্রতিফলন, মানে রাষ্ট্রীয়ভাবে যে তাদের অর্ডার আছে, সেই অর্ডারগুলো তারা জীবনের বিনিময়ে তারা পালন করতে গিয়ে প্রায় 32-33 জন সাধারণ আনসার গুরুতর আহত হয়েছে এবং মুমূর্ষু অবস্থায় তারা সিএমএইচে ভর্তি আছে। এবং তাও শুনেছি একজন নাকি ওইখানে ডিউটি অবস্থায় তারা বাহিরে ছিল, রাস্তা, রোড পারাপারের সময় রোড অ্যাক্সিডেন্টে একজন সদস্য মারাও গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সেই হিসেবে আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে কথাগুলো বলতে চাই। আমি প্রথম থেকেই সাধারণ আনসারদের বিষয়ে আমি সবাইকে অবগত করেছিলাম। আপনার যে 24শে অক্টোবর, 24শে আগস্ট, 25শে আগস্ট 2024 সালে শেখ হাসিনার পতনের পর সাধারণ আনসাররা এক দফা একটা আন্দোলন করেছিল, খালি হাতে, মাথায় হেলমেট ছাড়া, কিন্তু তাদেরকে সন্ত্রাসী এবং আওয়ামী লীগের মানে ট্যাগ লাগিয়ে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস তৎকালীন তারা তাদের উপরে মানে লাঠিচার্জ করিয়েছে এবং তাদেরকে গ্রেফতার করিয়েছে। তাদের বিভিন্ন শত শত হাজার হাজার পরিবারকে ধ্বংস করে দিয়েছিল এই ছাত্র সমন্বয়করা তৎকালীন এই হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। তো আমি তখন থেকে প্রতিবাদ করেছিলাম এবং সাধারণ মানুষ যারা আমরা যে কোনো বিষয়ে আমরা আবেগ ঘন হয়ে যাই, মানে আমরা কিছু না ভেবে অনেকে আমরা বিভিন্ন মন্তব্য করি, কারণ সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করা কিন্তু অনেক সহজ বিষয়। মানে ফেসবুকে একটা কিছু আসলেই মনে হয় যে আমরা অনেক কিছু হয়ে গেছি, কিন্তু একটা পরিবার, একটা বাহিনী ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে কারো কোনো দায়বদ্ধতা ছিল না। কিন্তু তারা ভেবেছে এখানে তারা খালি হাতে সচিবালয় ঘেরাও করতে গেছে। কিছুদিন পরে পরে যে ছাত্ররা ঘেরাও করতে যায়, শিক্ষার্থীরা ঘেরাও করতে যায়, মানে দখল করতে যায়, তখন তো আপনারা কেউ প্রতিবাদ করেন নাই। সাধারণ আর জায়গা তাদের বেলায় আপনারা কেন এগুলো প্রতিবাদ করলেন? এবং যে কথাগুলো আমরা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম, আপনারা মিছিল করেছিলেন এবং ওই যে শেখ হাসিনাকে বলা ছিল না, রাজাকার তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তো এটাকে আপনারা বিকৃতি করে সাধারণ আনসারদের বিপক্ষে আপনারা বলেছিলেন যে আমি কে, তুমি কে, আমি কে, আলসার আলসার, মানে আনসারদেরকে ছোট করেছেন, একটা বাহিনীকে ছোট করেছেন, একটি দেশের নাগরিককে আপনারা ছোট করেছেন। আজকে সেই আলসার যাদেরকে বলতেন যে তুমি কে আমি কে, আলসার আলসার আলসার, এই আনসাররাই আজকে নিজের জীবনে মানে নিজের জীবনের বিনিময়ে তার পরিবারের কথা না ভেবে, তাদের সন্তানের কথা না ভেবে এই আগুন নিবানোর জন্য তারা জীবন দিয়ে তারা প্রচেষ্টা করেছে, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য বলেছে। অথচ আজকে যে আগুন এত ক্ষয়ক্ষতি হতো না, কারণ আমাদের বাংলাদেশের মানুষ হেল্পফুল মানুষ। যেখানে তার আগুন লেগেছিল, এটা একটা মাস্টার প্ল্যানিং আগুন, নাহলে এত বড় আগুন লাগানোর এত ঘন্টা পরেও তারা আগুন নিভাতে পারে না। এখানে কিভাবে কি হচ্ছে অবশ্যই এটা তদন্ত করা উচিত রাষ্ট্রীয়ভাবে। যদি রাষ্ট্রীয় যদি কোনো হাত না থাকে, যে নির্বাচনকে বিঘ্নিত করানোর জন্য যদি কোনো ইস্যু তৈরির চিন্তা ভাবনা মাথায় না থাকে, তাহলে এটা রাষ্ট্রীয়ভাবে একটা সুন্দর ফয়সালা আসার কথা আমি মনে করি, তদন্তর মধ্যে বেরিয়ে আসবে। তা না হলে সেনাবাহিনী, বিমান বাহিনীর এতগুলো ব্রিগেড কাজ করেছে, ইউনিট ফায়ার কাজ করেছে, বিমান বাহিনীর হেলিকপ্টার কাজ করেছে আগুন নিভানোর জন্য, তারপর নিয়ন্ত্রণ করতে আসে নাই। বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা হচ্ছে এয়ারপোর্ট, বিমানবন্দর। সেখানে যদি আমাদের টেকনোলজি, উন্নত মানের ফায়ার ফাইটিং ডিফেন্স যদি শক্ত অবস্থায় না থাকে, তাহলে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক যে একটা বিষয় আছে এখানে, তো সেটা নিরাপত্তা তো সরকার দিতে পারছে না। আমি এখানে আরো কিছু বলতে চাই। এখন অনেক দর্শকরা, দেশের মানুষরা এগিয়ে আসতে চেয়েছিল এখানে আগুন নিভানোর জন্য, কোনো অনুমতি দেয় নাই, তারা গেট খুলে নেয়, আগুন নিভাতে দেয় নাই। এবং কখন সিভিল এভিয়েশন থেকে অর্ডার আসবে, কখন বাংলাদেশ বিমানের এমডি অর্ডার দিবে, কখন আপনার বিমান উপদেষ্টা অর্ডার দিবে, সেই হিসাব করে আগুন নিভানোর জন্য তারা ওয়েট করতেছিল। যেরকম হয়েছিল 2021 সালে 8ই জুন আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জের সিজান জুস কোম্পানিতে যখন আগুন লেগে 54 জন মানুষ মারা গিয়েছিল, আপনারা কি ভুলে গিয়েছেন? তখনও কিন্তু মানুষ ভিতরের লোকগুলোকে বাইর করার জন্য কিন্তু ভিতরে প্রবেশ করতে চেয়েছিল, তখন কিন্তু দারোয়ান তালা মেরে বাইরে গিয়ে সিগারেট খাচ্ছিল, এটা কিন্তু সবাই জানেন। তখন আমরা তখনই বুঝে নিয়েছি এগুলো প্ল্যানিং করা, তাদেরকে হত্যা করা হয়েছে, এটা ইস্যু বানিয়েছিল আওয়ামী লীগ সরকার। এবং যারা যেসব ফ্যাক্টরির মালিক ছিল, ম্যানেজার ছিল, বা তারা মানে রক্ষণাবেক্ষণ তাদের প্রতিনিধি ছিল, ম্যানেজমেন্ট ছিল, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। 54 জনের পরিবার শেষ, 54 জনের জীবন শেষ। তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দর, শাহজালাল বিমানবন্দরে কার্গো জোনে যে আগুন লেগেছে, প্রত্যক্ষদর্শী জনগণ এখানে যদি যাইতো, তারাও সহযোগিতা করতো। আপনারা জানেন, বাংলাদেশের মানুষ আবেগঘন প্রবণ হয়ে থাকে। যে কোনো বন্যা কবলিত হোক, যে কোনো দেশের পরিস্থিতি খারাপ হোক, জনগণ কিন্তু আগায় আসে মানুষকে বাঁচানোর জন্য। আজকে যদি গেট খুলে দেওয়া হতো, অবশ্যই সাধারণ মানুষ কিন্তু বাঁচাতে পারতো, বিভিন্ন ইকুইপমেন্ট বাঁচাতে পারতো। তো আমি বাংলাদেশ সরকারকে দায়ী করতে চাই, বাণিজ্য উপদেষ্টাকে দায়ী করতে চাই। উনি বাণিজ্য উপদেষ্টা হয়েও বেসামরিক বিমান উপদেষ্টার দায়িত্ব পালন করতেছেন, উনি আপনার ওই যে বাংলাদেশ বিমানের এমডি দায়িত্ব পালন করতেছেন, উনি আবার ওই যে আপনার বিমানের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছেন এবং আপনার সিভিল এভিয়েশনের চেয়ারম্যান দায়িত্ব পালন করতে, সব কিছু উনি। এই জন্য আজকে এই নেগলেন্সিগুলো হচ্ছে। একটা মানুষ এত দায়িত্ব কিভাবে পালন করে? চোখ তো সব জায়গায় উনি ব্রেন খাটাতে পারবেন না। একজন উপদেষ্টাকে এতগুলো দায়িত্ব ওনাকে কেন দেওয়া হচ্ছে? আমি মনে করি এটা দায় দায়িত্ব ওনাকে নিতে হবে। এবং যতগুলো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত ক্ষয়ক্ষতি রাষ্ট্রীয়ভাবে এই ব্যবসায়ীদেরকে দিতে হবে। ব্যবসায়িক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। রাষ্ট্রীয় ফান্ড থেকে তাদের সেই টাকা এবং ক্ষয়ক্ষতি তাদেরকে ফিরে দিতে হবে। এবং সাধারণ আনসাররা যারা আহত হয়েছে, তা আহত পরিবারকে সরকারিভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। এবং সাধারণ আনসারদের পক্ষে আমি আবারও একটি প্রতিবাদ জানাতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কাছে আমি বরাবর বললাম যে এই পর্যন্ত 24শে আগস্ট, 25শে আগস্ট 2024 সালে যে ঘটনাগুলো হয়েছিল সাধারণ আনসারদের বিরুদ্ধে এবং অনেক ফ্রিজ করা হয়েছে, এই পর্যন্ত আমি পাঁচবার লাইভ করেছি, ফ্রিজগুলো মোটামুটি কেটে দেওয়া হয়েছে এবং যাদেরকে আপনার স্ট্যাটাস ব্লক দেওয়া হয়েছে, যেসব ব্লক একটা তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে তদন্ত হবে, তারা কি অপরাধ করেছে না করেছে, 6 থেকে 7 মাস বা 8 মাসের ভিতরে একটা প্রতিবেদন ফাইনাল দেওয়ার কথা। আজকে 14 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার স্ট্যাটাস ব্লকগুলো খোলা হয়নি। তাদের পরিবারগুলো এখনো বসে আছে। তারা এই একটা সামান্য 16-17 হাজার টাকার বেতনের একটি চাকরি তারা মানে রিজার্ভ করে তারা পাবে, এই একটা আশা নিয়ে তারা এখনো মানে অপেক্ষা করছে। তার ছোট ছোট পরিবার নিয়ে, তার সন্তান নিয়ে কত কষ্ট করতেছে। 17-18 হাজার টাকা একটা মানুষের জীবনে কি হয়? কিছুই তো হয় না। একটা মানুষ রিক্সা চালালে তো 30,000 টাকা বেতন পায়, কিন্তু সাধারণ আনসার প্রত্যেকটা ছেলে SSC pass, intermediate pass, degree pass ছেলেরা সহ সাধারণ আনসারে ভর্তি হয়েছে, কারণ তাদের কোনো চাকরির ভ্যাকেন্সি বাংলাদেশে অ্যাভেলেবেল নাই বলে। তাই বলে কি আমরা সেই তদন্তগুলো কি সঠিক করতে পারতাম না? আমরা কি তদন্তগুলো দ্রুত করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতা এবং আনসার ও ব্যাটালিয়নের যে মহাপরিচালক ডিজি ছিলেন, ওনার সহযোগিতায় কি যারা সত্যিকার অপরাধ করে নাই তাদেরকে কি চাকরিতে আমরা বহাল রাখতে পারতাম না? তো আপনারা জানেন, বেশিরভাগ মানুষকে স্ট্যাটাস ব্লক করা হয়েছে চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম জোনে, যেখানে আপনারা যে চট্টগ্রাম জোনে কোতোয়ালি এবং আপনার ওই যে আগরশা থানাতেও অনেকগুলো লোককে নিরপরাধভাবে স্ট্যাটাস ব্লক করে রাখা হয়েছে। যাদেরকে ফ্রিজ করা হয়েছে তাদেরকে নেওয়া হয়েছে, স্ট্যাটাস ব্লক এখনো তাদেরকে নেওয়া হয় নাই। কিন্তু চট্টগ্রাম থেকে কিন্তু ঢাকা কেউ আন্দোলন করতে আসে নাই, চট্টগ্রামের ভিতরেই কিন্তু তারা ছিল। এবং ডিজি মহোদয়, আনসারের ডিজি মহোদয় বলেছিলেন যে তোমরা 5টার মধ্যে সবাই ব্যারাকে ফিরে আসো, ক্যাম্পে ফিরে আসো। সবাই কিন্তু 5টার মধ্যে গেছে। তাহলে একজন মহাপরিচালক বলার পরও তাদের উপরে কেন স্ট্যাটাস ব্লক দেওয়া হলো, সেই বিষয়ে আমি সরকারিভাবে তদন্ত করে সমাপ্ত করে সবাইকে চাকরিতে বহাল রাখার জন্য এবং তাদের যে দাবি ছিল এক দফা, তাদেরকে এককালীন একটা পেনশন, তাদেরকে যে তাদের পরিবারের মেডিকেল চিকিৎসা বা তাদের খাদ্যর একটু উন্নতি বা তাদের যে রেশনের যে বৃদ্ধি বা সুচিকিৎসা, ট্রান্সপোর্ট যারা অন্যান্য বাহিনীতে যারা পায় তারা তো ফুল পেনশন পায়, অন্তত এই বাহিনীটাকে একটা আধা পেনশন দিয়ে হলেও তারা যেন পেনশনে যেতে পারে, সেটাই তাদের চাওয়া ছিল। এটা কোনো বড় ধরনের চাওয়া না। আজকে যদি তারা সাধারণ আনসারদের চাকরিতে যদি তারা জয়েন না করতো, তারা যদি আজকে বিদেশে যেত, প্রতিটা মানুষ 40-50 হাজার, 1 লাখ, 70 হাজার, 1 লাখ টাকা বেতন পেত, তার পরিবার এস্টাবলিশ হতো। কিন্তু দেশের লোকেরা দেশে শ্রম দিচ্ছে, আর আমাদের একটা ছোট্টখাটো একটা বিষয়ে ভুল বোঝাবুঝির মাধ্যমে ছাত্র সমন্বয়কদের কথা মতো আজকে সাধারণ আনসারদের হাজার হাজার ব্যক্তিদেরকে, তাদেরকে পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি এটা নিয়ে আরো কয়েকবার কথা বলেছি, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ বারবার করতেছি এবং নিরপরাধভাবে প্রায় 450 লোককে তাদেরকে জেল খাটানো হয়েছে। তাদের পরিবার কত কষ্ট করেছে, একবার কি আপনারা খোঁজ নিয়েছেন? হ্যাঁ, সে অপরাধ করেছে, তাকে আমরা সাজা দিলাম। তার পরিবারের পাশে রাষ্ট্র কি দাঁড়িয়েছিল? তার পরিবার এটার সাফারটা তার পরিবার কতটুকু হয়েছিল? আজকে এই বিমানের আগুনে কত ধ্বংস হয়েছে রাষ্ট্রীয়ভাবে আপনারা চিন্তা করে দেখেছেন? এটা অবশ্যই মাস্টার প্ল্যানিং করা, কোনো কারো না কারো ইঙ্গিতে এই ধরনের আগুন লেগেছে। এত বড় আগুন কিন্তু বাংলাদেশে লাগে নাই আমি মনে করি। এই এয়ারপোর্টে যে আগুনগুলো লেগেছে, যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে আর যে স্মোক, ব্ল্যাক স্মোক হয়েছিল, মনে হচ্ছিল যে পার্শ্ববর্তী রাষ্ট্র বা শত্রু কোনো রাষ্ট্র থেকে যে পারমাণবিক আপনার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যদি 5-10টা ক্ষেপণাস্ত্র যদি মারতো, এত এক্সপ্লোজিভ হতো না, এত ধ্বংস হতো না, এত অর্থনৈতিক ক্ষতি হতো না আমি মনে করি। তো আজকে দেখেন এখানে আরেকটা বিষয় হচ্ছে, মাত্র 6 দিন আগে আপনার রাশিয়া থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 18 টন সরঞ্জাম আসছিল, সেগুলো কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছিল। যেদিন আগুন লেগেছে সেদিনই কিন্তু এগুলো আপনার ডিসপাচ হওয়ার কথা ছিল। বিভিন্ন ব্যবসায়ীদের রবিবারে কিন্তু ডিসপাচ হওয়ার কথা ছিল, ডেলিভারি হওয়ার কথা ছিল, সব কিন্তু ধ্বংস হয়ে গেছে। তো আমি বিশেষভাবে আমি অনুরোধ করবো, আমি ধন্যবাদ জানাই সাধারণ আনসারদেরকে, তারা অক্লান্ত পরিশ্রম এবং সত্যিকার অর্থে তারা যে শপথ করেছে দেশের রাষ্ট্রীয় সম্পদ তারা রক্ষা করবে, সেই রক্ষার দায়িত্ব কিন্তু তারা পালন করেছে। কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বলেন, বিজিবি বলেন, পুলিশ বলেন, তারা কিন্তু সর্ব লাস্টে এসেছে। তারা কি করতে পেরেছে দেশের মানুষ দেখেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সাধারণ আনসারদের যে ভূমিকা, অক্লান্ত পরিশ্রম বা সাহসিকতা, সেটা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকার, আমি মনে করি তাদেরকে সে সম্মানজনক স্থানে বা তাদেরকে ঘোষণা দিলে যে তারা সাহসিকতা করেছে, তাদের কলিজা এবং মরাল অনেক হাই হয়ে যাবে। তো আমি শেষবারের মতো অনুরোধ করতেছি এবং শেষ এবং আমি অনুরোধের সাথে আমি বিশেষ অনুরোধ রাখলাম, সাধারণ আনসারদের যে দাবিগুলো ছিল এগুলো পূরণ করেন, তাহলে আমি মনে করি সাধারণ আনসারদের মনের স্বপ্নগুলো তারা পূরণ করতে পারবে। ছোট্ট একটি স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে তারা বেঁচে আছে, স্বপ্নগুলো পূরণ করতে পারবে। সাধারণ আনসারদের কিন্তু বেশি কিছু চাওয়ার নাই। শুধু আজকে ঢাকা শাহজালাল এয়ারপোর্ট না, সারা বাংলাদেশের যতগুলো স্থাপনাতে সাধারণ আনসার ডিউটি করতেছে, কর্মদক্ষতা তারা প্রকাশ করতেছে এবং সততার সাথে করতেছে। বিভিন্ন বিভিন্ন অকারণ ব্যক্তিদেরকে তারা অ্যারেস্ট করতেছে, বিভিন্ন ব্যক্তিদেরকে তারা মানে গ্রেফতার করে সরকারের আওতায় এনে দিচ্ছে, বিভিন্ন ইকুইপমেন্ট তারা রক্ষা করতেছে, যতগুলো জায়গা তারা ডিউটি করতে প্রশংসার ভাগিদার। আমি মনে করি 25শে আগস্ট 2024 সালের তাৎক্ষণিক যে অনাকাঙ্ক্ষিত যে এক দফা একটা দাবি ছিল, সেই দাবির পরিপ্রেক্ষিতে সবাইকে সাধারণ ক্ষমা করে সবাইকে চাকরিতে বহাল রাখার জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং সাধারণ আনসারদেরকে ধন্যবাদ যেন আপনারা জানান, সেই ব্যবস্থা আপনারা করুন। এবং আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। সবাই ভালো থাকবেন এবং সাধারণ আনসার জিন্দাবাদ, তোমরা এগিয়ে যাও। আসসালামু আলাইকুম।